শুভ সকাল বন্ধুরা। তো মহাঅষ্টমীর সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো ভিডিওটা আজকে স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, পুজোর জোগাড় টোগাড় করতে। দোকানে এসেছি, কালকের যে পদ্ম ফুলটা এসছে সেটা ফ্রিজে রেখে দিলাম, কালকে যে ফুলটা লাগবে তো সেই জন্য দোকানে আছি। তো চলো ওদিকে পুজো হচ্ছে, রান্না করছে মেয়ে, দেখাবো। আর এই যে এই শাড়িটা পরেছি আজকে, সেই এটা আমার কি বলে সেই আমার বাবা বাড়ি গিয়েছিলাম কলির সাদে, তখন দিয়েছিল, তো এটাই পরেছি, এটাই ভাঁজ ভেঙেছি আজ। চলো ওদিকে পুজোর কি কি হচ্ছে দেখাবো, রান্না হচ্ছে ওদিকে। এই দেখো পুজোয় বসেছে, পুজো হচ্ছে। এই যে আমার ভাই, এমনি করে হাই করো ভাই,
হাই।
মুখটা কেন এমনি একটু হাসো।
হ্যাঁ, হাই পুজো কমিটি, আমি
হ্যাঁ, তারপর এই ই বলো, হ্যাঁ
সবাইকে অষ্টমী শারদীয়া শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আমাদের পুজো খুব সুন্দর হচ্ছে, পরিবেশ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দর পরিবেশের মধ্যে আমরা সবাই আনন্দ উপভোগ করছি এবং প্রতি বছর আপনারা আশীর্বাদ করুন, প্রতি বছর যেমন এই পুজো আমরা চালিয়ে যেতে পারি। এবং সমস্ত গাইডকে অ্যাকচুয়ালি বলতে চাইছি যে আমাদের পুজো উপলক্ষে সবাই দেখতে আসুন।
বাহ, দেখো আমাদের ভাই কত সুন্দর বক্তৃতা দিয়ে দিল, দেখলা?
নিয়ে লোকে কিনি
কি জানি না, যে এনেছে ভালোই করেছে।
কাঠ।
দেখি কমিটি ভাই আপনার মুখখান একটু হাই বলো, মহাঅষ্টমী বলো, সবাইকে শুভেচ্ছা।
হ্যালো কাকা, ভালো আছেন?
এই দেখো আমার বেটি মোবাইল দেখছে আর রান্না করছে, ভাত হয়ে গেছে। আটাটা শানতে হবে লুচির জন্যে। ডাল হয়ে গেছে না, বন্ধ কর। এটা কতদূর? এটাও হয়েছে। চলো এবার লুচিটা করলেই হবে। এই দেখো আমাদের দুই নায়িকা, কি ফুটলো ওই এ দেখো।
দুর্গা বাজাও, বাজানো বাজাও, বাজাও,
কেন ধুমা ধুমা হয়েছে? হ্যাঁ, ধুমা ধুমা হয়েছে।
ওম শ্রী শ্রী অষ্টকলশায় নমঃ। যাও একটা ওম শ্রী শ্রী সন্নিহিত পূর্বেই নমঃ। যাও এবারে হাত জোড় করে হয় দাও, যাও সবে যেতে হয়, সবে তিন তিনবার করে যেতে হয়। ওম শ্রী শ্রী দুর্গায় নমঃ। ওম হ্রিং শ্রী শ্রী অষ্টকল।
ওই তুমি খাওনি কিছু, চলে এসো এসো এসো।
ওই ওই ওই।
এসো। পেটও দেওয়া হবে জি,
হাতে জল দিবে।
পেটও দিবা নি, সন্ধি দিবা।
তুমি গঙ্গা জল দাও, আমি হাতে তুমি দিবে। ঠিক আছে, তিনবারের একবারেই হবে। এবারে এই ডালাতে সবাই ফুল ছুরি দিয়ে না, ছুরি দিতে হয় সবাই। তুমি ফুল দাও, হাত জোর করো,
এখন পূজা হচ্ছে, উপাস করা আছে, ফুল নিচ্ছে আমার এই হাতে।
বলেন। ওম ভগবতী দেহি মে ধনত্যাং দেহি সর্বত্র কল্যাণীয় দেহি মে পুষ্পাঞ্জলি। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম হর পাপগ্ন কেশ হের ওম অরণ্যে পুষ্পাঞ্জলি। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম কয়েচ মনসাচ কর্মণীয় কীর্তন শ্রী শ্রী জ্ঞানীয় পাপগ্ন দুর্গায় তৎ দুর্গা দেবী পুষ্পং। ওম হ্রিং দুর্গায় নমঃ। দেন ওটাতে দেন, এটাতে দিয়ে দেন সবাই, এটাতে ডালাটা আগিয়ে দাও সবাই দিকে। হাত জোর করে প্রণাম মন্ত্র বলবেন সবাই দিলা। এবার ওখানে দিবা মায়ের কাছে, মায়ের পার কাছে দিবা। হাত জোর করে প্রদায় নমো নমো। ওম দুর্গানীয় কল্যাণীয় ঋদ্ধং ওম শ্রী শ্রী কুর্ম শ্রী শ্রী।
জগৎবিন্দু নমস্তুতে জগদ্ধিতায় বিশ্বরূপায় নমস্তুতে জগদ্ধিতায় দুর্গায় নমস্তুতে। ওম ঈশ্বরীয় নম, ওম দেবী দুর্গানীয় নম, ওম শ্রী শ্রী দেবী দুর্গা জপ দেহি ফলং তনং ওম গোপনং ওম উমং দেহি পতুলং ওম চক্ষুরাশি।
এই দেখো অষ্টমী পুজো শেষ হয়েছে, এবার হচ্ছে সন্ধির পুজোয় বসবে। সবাইকে একটুখানি শরবত করে দিলাম, শরবত খেয়ে সবাই একটু রেস্ট নিচ্ছে। আর হচ্ছে গোপালকে আমি ভোগ দিয়ে দিলাম। কি কি দিয়েছি দেখাই। অষ্টমীর ডালা দিয়েছি, মানে এত তাড়াহুড়ো একা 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 সব জোগাড় করতে গিয়ে সেটা দেখানো হয়নি তোমাদেরকে। এখানে গোপালের ভোগ দিয়েছি, আর একটা সন্ধির ডালা আছে আমার নামে, অষ্টমীর ডালা দিয়েছি, সন্ধির ডালাটা অন্য একজনা দেবে। এই দেখো আমার গোপুসোনাকে আজকে এটা পরিয়েছি, এই নববস্ত্রখানি, তারপরে মাথার পাগড়ি সব, আর এই হচ্ছে ভোগ দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখি, আর এই যে আর একটা ডালা রেডি হয়েছে, সন্ধির ডালা এটা। বিস্কুট, এই যে চা আছে দেখ, বাপরে চা খাবে। আর রান্না হয়ে গেছে, আমার বাবা জীবন রান্না, মা জননী রান্না করেছে, বাবা জীবন খেয়ে নিয়েছে। ছাঁকনি আছে এখানে, দেখো চা করে দিয়েছিলাম একটু, ওই তো ছাঁকনি, সেটাই আছে, একটু ছোটে খাচ্ছে।
ওম হিং শ্রী বলরাবে নম, ওম হিং শ্রী নবপতিতায় নম, ওম হিং শ্রী দুর্গায় নম, ওম হিং শ্রী কোট যোগিনীয় নম, ওম হিং শ্রী ব্রাহ্মণ্যে নম, ওম হিং শ্রী গণপতি দেবতায় নম, ওম হিং শ্রী জয়ন্ত কাল্লে নম। দিয়ে দাও।
জয়
আতপ চাল বেশি করে।
প্রদীপ লিভি যাবে এদিকে দে ফ্যান আমাদেরকে।
ওম শ্রী শ্রী গন্ধপুষ্পং নম, ওম শ্রী শ্রী গুরুবে নম, ওম শ্রী শ্রী নারায়ণ নম।
ভালোই তো ফ্যানে ছিলাম, আবার কি করলে ইয়া? ওই জীবন আমাদেরকে ফ্যান দে, আমাদের ই নিবি যাবে।
দিন দাও।
আছে
তারপর তো দুজন মিলে রেডি করেন, ধরতে হবে।
ভোগ খাওয়াবে তার লেগে রেডি করে দিলে অমর থাকা জীবন থাক তাহলে তো হবে।
হ্যাঁ
এই ধরো ভাই ঢাক বাজাও, ঢাক বাজাও।
তাকাও ভাই এদিকে, সুন্দর কথা লাগছে।
নমস্কার, আছে আমাদের।
আমরা চলছে প্রতি বছর আমরা তার সবাইকে সঙ্গে আছি এবং পরিবেশ খুব ভালো শান্ত পরিবেশ, এইভাবে আমরা চালাতে পারি। আমাদের কাছে যারা সঙ্গে দিচ্ছেন তারা যেন আমাদের সঙ্গে থাকে সারা জীবন, আমরা যেন চালাতে পারি। এই দুর্গা আমাদের প্রথম উৎসব, তাই বৌদি আমাদের সবাইকে নিয়ে আনন্দ করছে, এই আনন্দ ধরে রাখতে পারি যেমন আমরা। আর সবাইকে এই আনন্দ খুশিতে আমরা মিষ্টি নিমন্ত্রণ করার জন্য, মিষ্টিমুখ করার জন্য ডাকছি, আপনারা আসুন এবং মিষ্টিমুখ করুন।
এটা হাতে নাও।
দুর্গার জয়টা দিয়ে দাও একবার।
জয় জয় দুর্গা মাইকে, জয় জয় দুর্গা মাইকে, জয় জয় দুর্গা মাইকে।
ওপর উঠতে হবে একটু। ওট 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 ওট, এদিকে ঘুর।
ও তুমি দেখছো কেন? চোখ বুঝো, তুমি চোখ বুঝো কেন? তাই তো হবে। তোমরা চোখ বুঝো, ভোগ খাওয়া দেখতে হবে।
ঢাক বাজা, ঢাক বাজা, ঢাক বাজা।
ঠিক হয়েছে না বলছে?
ঠিক আছে, আর ওই ধূপগুলিটা ভালো করে রেডি করো।
ওয়া হলো, ওই দিক থেকে করে করে আসবি তবে তবে তো মোমবাতিটা গলবে।
ঘিয়ের প্রদীপটা জ্বলছে কিনা দেখো।
ঘিয়ে প্রদীপ দিয়েছেন তো বুঝলেন, ওটা আসল প্রদীপ। নকলি বাবা না খবরদার, তাদেরকে সব আলোতে রাখো।
হেভি লাগে দেখতে।
আর সেন্দির খেলা কাউকে।
অত ময়লা হয়,
হ্যাঁ,
কি
বলছি অত ময়লা হয়।
যে ধুনা দিচ্ছে, গরু ধুনা দিচ্ছে, ময়লা হয় না। আমাকে ওইটা ডায়লগ দিলে।
এ দেখো, সন্ধি পূজা শেষ হলো, খেয়ে দেয় একবারে আমার বর মশাই একবারে সাত পাট, আর আমরা বসে খেয়েছি। আর এই যে আমার দাদু ভাই লুচি খেয়েছে। দাদা তুমি লুচি খাও, খাও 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 খাও। ওরে বাবা এ, আহ জল খাবা দাদা? আসো জল খাও। এই হাত ভরিস না। এই দেখো এখানে প্রসাদ খেয়েছি, আর এই যে কুমড়োর ঘন্ট করেছে আমার বিটি, ডাল করেছে, আর এই যে আমার বৌমা খাচ্ছে, আর আমার আরেকটা যা কত লুচি খায়, এটা তিনবার আনলে, তিনবার আনলো। তো চলো আমরা হচ্ছে খেলেই, আবার যদি আনতে যায় সেই দুখান দুখান করে আনা, তোদের বাহির করছি। আর এটা তিনটা নিয়ে আসে, তিনজন আর তিনটা বোধ হয়, চারটা। লজ্জা লাগছে দেখছি, বলছে আর খেতে হবে না।
এই করে সরিয়ে এসো, এই করে যা কেন দিদি, যা কেন। হয়েছে হয়েছে। এবার আমাদের আরতি হবে, আরতি করা হয়ে গেছে। হ্যাঁ দেখো সবাই হচ্ছে বাড়ি গেছে। এবার এতক্ষণে হচ্ছে আমি এসে দেখছি খাবার দিতে যাব। তো দেখছি ডালটা সকাল সকাল রান্না হয়েছিল, তো ওই জন্য ডালটা সেই গ্যাস হয়ে গেছে। আর ঘ্যাট তরকারিটা খাওয়া হয়ে গেছে, ওই জন্য দেখো একটুখানি আলু ভাজছি, ওকে খেতে দেবো। দিয়ে দেখছি ডালটা গ্যাস করছে, হয়ে গেছে আলু ভাজা। আর জামাইকে দেবো জল ঢালা ভাত আলু ভাজা দিয়ে, কাল হবে। তো চলো আলুটা ভেজে খেতে দেই। তোমাদের দাদা আজকে সন্ধি করেছে, অষ্টমী করেছে, ও হচ্ছে অন্ন খায়নি, তো ওকে হচ্ছে লুচি দেবো, সেই জন্যই আলুটা ভাজছি। তো চলো, আর আমি হচ্ছে আরতি করে এদিকে এসেছি, তো ছাড়া হয়নি আর, মানে শাড়িটা ওদেরকে খাইয়ে তারপরে হচ্ছে ছাড়।